শীত মানেই রুক্ষ সূক্ষ্ম ত্বক, আর এই রুক্ষ সূক্ষ্ম ত্বকটাকে, স্কিনটাকে উজ্জ্বল করার জন্য, তরতাজা করার জন্য আমরা moisturizer ব্যবহার করে থাকি। আর ময়শ্চারাইজারের মধ্যে সবথেকে সেরা আসে glycerin. Glycerin আগে কোনো moisturizer নেই, কেন glycerin হচ্ছে হিউমেকটেন্ট, মানে এটা কি করে ময়শ্চারাইজারটাকে রিটেন করে, লক করে আর অ্যাট্রাক্ট করে, যার ফলে কি হয় আপনার স্কিনের আর্দ্রতাটাকে হারাতে দেয় না। তো আমি আজ আমার ভিডিওতে আমি এটা সবথেকে বেস্ট, আমি যতগুলো glycerin ব্যবহার করেছি তার থেকে সবথেকে বেস্ট glycerin পেয়েছি এই মেকগ্লো গ্লিসারিনটা। এই গ্লিসারিনের মধ্যে অলরেডি আপনার রোজ ওয়াটার দেওয়া রয়েছে। আর এর ইনগ্রিডিয়েন্টস আমি সবসময় বলি যে প্রোডাক্ট কেনার আগে তার ইনগ্রিডিয়েন্টসটা অবশ্যই চেক করবেন। তো এই ইনগ্রিডিয়েন্টসের মধ্যে আপনার রয়েছে রোজ ওয়াটার টুয়েলভ পারসেন্ট আর রয়েছে glycerin eighty seven point five percent. আর যে প্রিজারভেটিভটা দেওয়া রয়েছে ফেনক্সি ফেনক্সি ইথেনল, এটা খুবই কম পরিমাণে দেওয়া রয়েছে, মানে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট মতন দেওয়া রয়েছে, মানে খুবই কম। আর কোনো জিনিসে যদি আপনারা প্রিজারভেটিভ না দেন তাহলে প্রিজারভেটিভ যে এই যে ফেনক্সি ইথানল যে প্রিজারভেটিভটা রয়েছে, এটা কি করে গ্লিসারিনের মধ্যে কোনো রকম ব্যাকটেরিয়া জন্মাতে দেবে না, এটাকে জিনিসটাকে ভালো রাখবে। আর ওভারঅল ফেনক্সি ইথানল যেটা রয়েছে যদি কম পরিমাণে যদি ব্যবহার করা যায় তাহলে এই প্রিজারভেটিভটাও আপনার স্কিনের জন্য অনেক ভালো রয়েছে, আপনার স্কিনটাকে অনেক ভালো রাখে। তো ওভারঅল আমি যতগুলো আমি ব্যবহার করেছি glycerin, আমি এইটাকে একদম সেরা পেয়েছি। আপনারা এইটা পেয়ে যাবেন ফ্লিপকার্টে পাবেন, আর ফ্লিপকার্ট ছাড়া আদার অনলাইন ওয়েবসাইটেও পেয়ে যাবেন। এর দামটা পড়েছিল ষাট এম এলের দাম পড়েছিল পঁচাশি টাকা। তো আমি এটা নর্মাল দোকান রিটেলারের কাছে কিনেছিলাম, তো আমাকে দশ টাকা ডিসকাউন্ট দিয়েছিল। তো আপনারা যদি নর্মাল রিটেলারের কাছে যদি না পান তাহলে আপনারা ফ্লিপকার্ট কিংবা অন্য ওয়েবসাইট থেকে চেক করে নেবেন। গুগলে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন যে কোন কোন ওয়েবসাইট থেকে আপনারা এটা পেয়ে যাবেন। তো এবারে শুরু করা হোক। আমি বলবো যে এই গ্লিসারিনটা মানে শীতকালে তো মানে ত্বকের যত্ন আর একটু বেশি নিতে হয় গরমকালের তুলনায়। তো কিভাবে নিজের স্কিনটাকে আরও বেশি গ্লো রাখবে পুরো শীতকালটা, পুরো শীতের যে সিজনটা থাকে, উইন্টার সিজনটা, পুরো এন্টায়ার উইন্টার সিজনে নিজের স্কিনটাকে গ্লো রাখার জন্য আমি কি করেছি, নিজের toner, moisturizer সবার মধ্যে আমি glycerin মিশিয়েছি। তো সেইগুলো দেখার জন্য আমার ভিডিওটি আপনারা স্কিপ না করে ফুল দেখবেন। So hello friend, welcome to my channel. আমি হচ্ছি আপনার স্কিন কেয়ার অ্যান্ড হেয়ার কেয়ারের বান্ধবী। আমি আপনাকে গাইড করে থাকি কিছু কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে আর প্রোডাক্ট রিভিউ দিয়ে। আমি বলে থাকি যে কোন জিনিসটা আপনার জন্য ভালো, আর সেই জিনিসটা যেটা রিভিউ দিই তার রিভিউর ভিত্তি হচ্ছে আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স কিংবা রিসার্চ দ্বারা। তো আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন, আর যদি পুরনো হয়ে থাকেন তাহলে আমার নিজেদের ভালোবাসাটা এইভাবে বজায় রাখবেন।
তো শুরু করা হোক ভিডিওটা। আচ্ছা, আমি তো গ্লিসারিন কিনে কিনে এনেছিলাম মার্কেট থেকে। আমার গ্লিসারিনের মধ্যে অলরেডি রোজ ওয়াটার রয়েছে। তো যদি আপনারা যদি এমনি কোনো গ্লিসারিন যদি পান যার মধ্যে অলরেডি রোজ ওয়াটার দেওয়া রয়েছে তাহলে তো খুবই ভালো, আর যদি না থাকে তাহলে চিন্তার কোনো ব্যাপার নেই, আলাদাভাবে রোজ ওয়াটারতে অ্যাড করে দেবেন। তো আমার তো এতে রোজ ওয়াটার অলরেডি রয়েছে। তো এই গ্লিসারিনটাকে আরও বেশি এফেক্টিভ করার জন্য আমি কি করব, এর মধ্যে আমি এই ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করব। তো আমার যে গ্লিসারিনের যে বটলটা রয়েছে ওটা হচ্ছে ষাট এমএল। তো আমি ওর মধ্যে অ্যাড করব তিনটে ভিটামিন ই ক্যাপসুল আমি এর মধ্যে অ্যাড করব। তিনটে।
No way.
আচ্ছা, আমি এই গ্লিসারিনের মধ্যে তিনটে ভিটামিন ই ক্যাপসুলস ভালোভাবে মিশিয়ে নিয়েছি, ভালো করে মিক্স করা হয়ে গেছে। তাহলে এবারে এটা হচ্ছে একটা সুপার গ্লিসারিন হয়ে গেছে। মানে এই গ্লিসারিনে আপনার ভাবুন ভিটামিন ই রয়েছে, রোজ ওয়াটার রয়েছে, তাহলে আপনার এমনিতে গ্লিসারিন ত্বকের জন্য খুব ভালো, তাহলে কতটা এফেক্টিভ হয়ে গেছে এই গ্লিসারিনটা। এবারে এরপর আমি কি করব, এই গ্লিসারিনটা আমি আমি রোজ ওয়াটারের সাথে মিশিয়ে সরি টোনারের সাথে মিশিয়ে দেবো, আমার যে টোনারটা রয়েছে। কারণ শীতকালে আমাদের একটু স্কিনের moisturizer দরকার একটু বেশি থাকে, তাই আমি চেষ্টা করব যতটা আমি স্কিনটাকে ময়শ্চারাইজ রাখার। তাই আমার যে রয়েছে, আমার টোনার টোনারটা বেশি নেই, এতটা মতন রয়েছে, তো আমি এর মধ্যে বেশি মেশাবো না, অল্প গ্লিসারিন দেবো। এই ধরুন হাফের হাফ চামচ মতন দেবো আমি।
No way.
তো টোনারের মধ্যে আমার এটা মেশানো হয়ে গেছে। এবার আমি মুখে এটা স্প্রে করে নেব। আপনার বাড়িতে যে মানে যাই টোনার থাকবে তার সাথে এটা মিশিয়ে নেবেন, তাহলে দেখবেন স্কিনটা আপনার কদিনের মধ্যে কতটা ট্রান্সফর্ম হয়ে যায়। আচ্ছা, এরপরে ময়শ্চারাইজারকে এমনি বুস্ট করার জন্য আমি কি করব, আমার আমি যে moisturizer ব্যবহার করি, আমি ব্যবহার করি এই মামা আর্থ এই ময়শ্চারাইজারটা ব্যবহার করি, কারণ আমার স্কিনটা অয়েলি স্কিন, তো এই ক্রিমটা আমি গরমকালে ব্যবহার করতে পারি না। গরমকালে মুখ আরও বেশি কালো হয়ে যায়, তেল তেল ভাব হয়ে যায়, তাই আমি শীতকালেই আমি এটা ব্যবহার করি। তো আপনারা যে আপনাদের যে moisturizer ক্রিম রয়েছে সেটা নেবেন।
তার সাথে আপনারা এই গ্লিসারিনটা যেটা ভিটামিন ই মিশিয়েছেন, সেই গ্লিসারিনে কিছু ফোঁটা আপনারা মিশিয়ে নেবেন আপনাদের নিজেদের ময়শ্চারাইজারের সাথে। তাহলে দেখবেন আপনার ময়শ্চারাইজারটাকে মানে বুস্ট করা হবে। তো এইভাবে glycerin আর মানে গ্লিসারিনটা যখন আপনারা নিজেদের moisturizer আর toner সাথে যখন মেশাবেন, তখন আপনার toner আর ময়শ্চারাইজারটাকে বুস্ট করা হবে।
No way.
তো আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি মনে হয় যে ভিডিওটা খুব কার্যকারী রয়েছে, তাহলে আর দেরি না করে নিজের প্রিয়জনের মধ্যে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, যাতে তারাও ইন রিটার্নে আপনাদের বিগ thank you জানাতে পারে। কারণ ইনফরমেটিভ ভিডিও সবার জন্যই কার্যকারী থাকে, তারাও নতুন জিনিস শিখতে পারবে। আর কিছু আপনাদের যদি জানার থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে আপনারা লাইক করবেন। আর আর এই যে আমি যে গ্লিসারিনটা আমি যে বললাম যে যেভাবে যে moisturizer অ্যান্ড toner মধ্যে ব্যবহার করা হচ্ছে, আমি আমার একটা ভিডিও বানিয়েছি, তার মধ্যে আমি বলেছি যে ফেস প্যাক, মানে এই glycerin দিয়ে আমি একটা ফেস প্যাক তৈরি করেছি, যার ফলে কি হবে আপনার স্কিন কমপ্লেকশন ব্রাইটিং ব্রাইটেনিং হবে, মানে আপনার স্কিন কমপ্লেকশনটা আরও উজ্জ্বল হবে, আপনারা ফর্সা হবেন। আর ট্রান্সফরমেশনটা তো আপনারা ডে ওয়ানেই পেয়ে যাবেন, আর বেস্ট রেজাল্টটা তিরিশ দিনে পেয়ে যাবেন। তো আর সো সেই ম্যাজিক ফেস প্যাকের ভিডিওটি আপনারা তাড়াতাড়ি দেখে ফেলুন। So thank you for watching my video. Bye bye friends.